ভিউয়ার্স, নতুন আরেকটি ভিডিওতে স্বাগত। আমি আছি নিউ মার্কেটের পাশে বিশ্বাস বিল্ডার্স মার্কেটের নিচ তলায়। এখানে ভ্যারাইটিস টাইপের কিচেন সিঙ্ক আছে, মানে আধুনিক তো বটেই এবং সর্বাধুনিক বলে যে সিঙ্কটা সেটা এই দোকানে আছে। সেটা নিয়ে আমরা কথা বলবো, দেখাবো এবং উপকার অপকার সবকিছু বলবো।
জি, আলহামদুলিল্লাহ ভাইয়া, ভালো আছেন।
কেমন আছেন হৃদয় ভাই? হৃদয় ভাই, আমরা একটু এইদিকে থেকে যদি শুরু করি, আধুনিকটা আমরা পরেই দেখাই।
জি জি, হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা, এই যে কিচেন সিঙ্ক গুলো আছে, আমরা তো সাধারণত যে সিঙ্ক গুলো দেখি তার চেয়ে একটু ডিফারেন্ট, এটা হাইটের দিক দিয়ে, মাপের দিক দিয়ে।
জি, হুম, হ্যাঁ,
তাহলে সেই ক্ষেত্রে যেই কিচেন এগুলো বসবে, এটার জন্য কি সেটআপটা আলাদা লাগবে?
হুম হুম হুম। যারা হচ্ছে আসলে বর্তমানে কিচেনে যারা মডুলার কিচেন করে তাদের জন্য, আর বিশেষ করে তারা ছাড়াও অনেকেই চায় যে বেস্ট কোয়ালিটির একটা সিঙ্ক নিতে।
হ্যাঁ হ্যাঁ,
তো সেজন্য বলবো এইগুলো হচ্ছে বেস্ট অ্যান্ড বেস্ট প্রোডাক্ট। কারণ আমরা আগে যেগুলো ইউজ করতাম ওইগুলো যেই সিঙ্কের যে বডির থিকনেসটা হইতো টিনের মতো মনে হইতো, পাতলা, ড্যাব ড্যাব করে সাউন্ড আসতো।
রাইট। এগুলো কি খুব অনেক, হ্যাঁ অনেক হেভি।
এইগুলো হচ্ছে থিকনেসটা আপনার 2.8 পাবেন এগুলোর থিকনেস, বডি থিকনেস।
আচ্ছা, এগুলো কি জন্য দিয়েছে?
মানে এটা হচ্ছে বাস্কেটটা শাকসবজি ধোয়ার জন্য, যাতে আপনি কাজ করতে পারেন এই জন্য দেওয়া আর কি।
আচ্ছা,
প্রত্যেকটাই সেট আপ করা যায়, যে এইভাবে এটা সেট আপ করা যায়।
ও আচ্ছা, এটা ছোট বড় একটা ব্যাপার আছে।
এটা হ্যাঁ, এটা ছোট বড় একটা হিসাব আছে। এখান থেকে আপনি চাইলে এটা সাইজ অ্যাডজাস্ট করতে পারেন, বোলের সাথে এটা অ্যাডজাস্ট করা যায়, এইভাবে এভাবে অ্যাডজাস্ট করা যায়।
ও বাহ, ফাইন। আচ্ছা আচ্ছা,
তো এইগুলো হচ্ছে নর্মাল সিঙ্কের মধ্যে এসএস কালার হয়, ব্ল্যাক কালার হয়, আর ট্যাপগুলো কিন্তু আলাদা। আবার একটু বলে দিই, সিঙ্ক যেগুলো আছে এগুলো সিঙ্কটা হচ্ছে আলাদা, ট্যাপগুলো আলাদা।
মানে প্রাইসের ক্ষেত্রে ট্যাপের হিসাব আলাদা, সিঙ্কের হিসাব আলাদা।
হ্যাঁ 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 হ্যাঁ, প্রাইজের ক্ষেত্রে এগুলোর সাইজ হয়
আচ্ছা, তাহলে একটা মানুষ যখন নিবে নিশ্চয়ই ট্যাপ ছাড়া সিঙ্ক নিতে পারবে না, তাহলে তো প্রাইসটা আপনারা তো একসাথে বলে দিবেন, তাই না?
না। এখানে একটা হিসাব আছে আপনার, এখানে যে কলের যে অপশনটা আছে না, এই কলের অপশনটা হচ্ছে ফ্রি সাইজ দেওয়া। মানে আপনি এখানে যে কোনো সাইজের কল ইউজ করতে পারবেন।
আচ্ছা, ও
1000 টাকার দামের কল ইউজ করতে পারবেন, চাইলে 5-6 হাজার, 8-10 হাজার টাকা দামের কল আপনি ইউজ করতে পারবেন।
কিন্তু এই সেটের সাথে আসছে এমন কল আছে না নাকি?
এটার সাথে কোনো কল আসে না।
আচ্ছা,
এটার সাথে আপনি ফুল সেটআপ সব পাবেন। আপনার ওয়েস্ট থেকে শুরু করে ড্রেন লাইন, পাইপ লাইন, তারপর লিকুইড অপশন, নাইফের অপশন, কলের অপশনের অল এভরিথিং সবকিছু দেওয়া থাকবে, শুধু কলটা ছাড়া। মানে শুধু সিঙ্কের দাম যেমন সাইজের উপরে দামটা আসলে বেস করে।
তাহলে সেক্ষেত্রে শুধু সিঙ্কের দাম কিরকম?
এটার যে সাইজটা আছে, যেমন এটা হচ্ছে 18 বাই 36 সাইজ, এই সাইজের উপরে দামটা বেস হয়।
হুম হুম
18-36 সাইজের দামটা একটু বেশি, এটার থেকে ছোট সাইজ যেটা আছে 18-32 সাইজ, ওইটার দাম আবার একটু কম। আবার ব্ল্যাক কালারটা একটু দাম বেশি, ব্ল্যাক কালারটা থেকে এসএসটার দাম একটু কম।
ব্ল্যাক কালারটা কত? এটা তো 1836।
এটা 18-32 সাইজ, এইটার দাম হচ্ছে আমাদের 14,000 টাকা।
আচ্ছা
তো এইটার সেম যেটা আবার হচ্ছে এসএস কালার, ওইটার দাম হচ্ছে আবার 12,500 টাকা। মানে প্রত্যেকটা প্রোডাক্টে 1500-2000 টাকার মতো ডিফারেন্স আছে আর কি, এসএস আর ব্ল্যাক এর মধ্যে।
আচ্ছা
আবার সাইজের মধ্যে যেমন এইটা যেটা আছে 36 ইঞ্চি, এটার দাম হচ্ছে 14,500 টাকা। তো এইটার যেটা আবার 32 ইঞ্চি আছে, ওইটার দাম হচ্ছে 12,500 টাকা। 2000 টাকা ডিস্টেন্স হচ্ছে সাইজের উপরে।
আচ্ছা, এইটার কি অপশন, কি বাড়তি অপশন কি আছে?
এইটা বাড়তি অপশন বলতে মানে প্রত্যেকটা মানে নর্মাল সিঙ্কের মধ্যে এগুলো, হ্যাঁ বেসিক একটা জিনিস থাকে যেটা হচ্ছে আপনার লিকুইড অপশন, আর হচ্ছে নাইফের অপশন, আর হচ্ছে কলের অপশন।
সেট করা যাবে? হুম
এই তিনটা জিনিস থাকে, কারণ এই তিনটা জিনিস প্রয়োজন। যেমন লিকুইডটা হচ্ছে আপনার ওই যে ভিমের লিকুইড যেটা আছে হাঁড়ি পাতিল ধোয়ার জন্য যেটা কাজে আসে ওইটা, আর নাইফ হচ্ছে ছুরি টুরি রাখার জন্য, আর কলের অপশন তো মাস্ট প্রয়োজনই।
হুম
আবার এইগুলোর মধ্যে কিছু মডেল আছে যেটা হচ্ছে আমাদের এখানে ডিসপ্লে দেওয়া পসিবল হয় না।
হুম
ডাবল বোলের মধ্যেই ওটা হবে আপনার সিঙ্গেল বিট, মানে অনেকে আছে কিন্তু কলটা হচ্ছে দেয়ালে ফিটিং করে ইউজ করে, তাদের জন্য আপনার দেয়ালে ফিটিং এর যে কল সিস্টেম যে সিঙ্ক আছে ওইটাও কিন্তু আমাদের এখানে পাবেন। যেমন সিঙ্গেল বোল সিঙ্গেল ট্রেও আছে, যেমন এটা হচ্ছে 60-40 বোল, আবার এগুলোর মধ্যে হবে হচ্ছে আপনার 50-50 বোল, দুইটা বলে কিন্তু সমান, দুইটা বলই সমান।
আচ্ছা, সমান, হ্যাঁ।
এখানে আবার আপনি এক্সট্রা একটা অপশন পাবেন চপিং বোর্ড রাখার অথবা প্লেট টেট রাখার একটা অপশন আছে, যেটা এখান থেকে রেখে আপনি পানি টানি ঝরাতে পারবেন এখানে।
আচ্ছা, এগুলোর দাম কিরকম?
এইটার দাম আবার একটু বেশি, এটা হচ্ছে আপনার 36 সাইজ যেটা আছে ওটা হচ্ছে 15,000 টাকা, আর যেটা হচ্ছে আপনার 32 সাইজ এটা হচ্ছে 13,000 টাকা। আর এগুলো কিন্তু সবগুলো কিন্তু 304 গ্রেডের স্টিল হবে। আপনি যদি যেমন কয়েকটা ব্র্যান্ড আছে আমাদের এখানে, কয়েকটা ব্র্যান্ড হচ্ছে 30 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে থাকে। এটা কিসের উপরে? এসএস বডির উপরে। যদি আপনার কোনো রকমের জং মরিচার হ্রাস অথবা তলা ছিদ্র হয়ে যাবে, ফেটে যাবে, সেক্ষেত্রে আপনি 30 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, বডি চেঞ্জ করে নিয়ে যেতে পারবেন 30 বছর।
30 বছর, তার মানে আপনার বাঁচতে হবে অনেকদিন। আচ্ছা, আর এইটার কি আলাদা প্রাইস?
হ্যাঁ, না, এটা এটার সাথে ফ্রি থাকবে, একটা বাস্কেট ফ্রি থাকবে সাথে।
আচ্ছা,
আর যারা হচ্ছে কমার্শিয়াল প্রোডাক্টের মধ্যে চাচ্ছেন, যারা হচ্ছে সিঙ্ক একটু একটু বেটার কোয়ালিটি চাচ্ছেন, তাদের জন্য হচ্ছে এইগুলা। এটা হচ্ছে সেন্সর সহ, না এইটা অবশ্য সেন্সর যেটা আছে এটার মধ্যে ইলেকট্রিক কানেকশন প্রয়োজন।
মানে এগুলো কি ইলেকট্রিক নাকি? হুম হুম
এটা আবার দাম একটু কম আছে, কারণ এটার বডিটা হচ্ছে নিকেল কালার করা, নিকেল কালার করা, এটা ন্যানো কোটিং ছাড়া।
হুম
তবে এটা 304 গ্রেডের এসএসসি, কিন্তু কালারটা আসলে এটা আপনার নিকেল কালার করা। এটা দাম একটু কম, এটা 26,000 টাকা পড়বে অনলি। আর এটা ছাড়া যেটা হচ্ছে একবারে লেটেস্ট আপডেট যারা চায়, আপনার পিয়ানো যেটা বলে, হ্যাঁ সুপার লেটেস্ট যেটা আছে, এটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে চপিং বোর্ডটা দেয় কাটাকাটির জন্য।
সুপার লেটেস্ট। এটা তো এটা লাগবে এখানে? আচ্ছা,
আর এখানে দুইটা এক্সট্রা বাস্কেট পাবেন, এটা হচ্ছে শাকসবজি ধোয়ার জন্য, আর এটা হচ্ছে আপনি যদি ফ্রিজ থেকে, ডিপ ফ্রিজ থেকে মাংস টাংস নেন তাহলে এটা ছাড়ানোর জন্য অথবা ভিজিয়ে রাখার জন্য।
হুম, ও আচ্ছা,
আর এটা দেখবেন ফুল বডিটা কিন্তু দেখবেন হচ্ছে আপনার ব্ল্যাক কোটিং করা আছে, এটা হচ্ছে আমরা ন্যানো কোটিং বলি এটাকে, একটা কোটিং করা আছে দেখবেন, হ্যাঁ হানি কমের মতো, মানে আপনার যে মধুর চাকটা যেরকম থাকে না, মৌমাছি মধুর চাক, ওই রকম একটা হানি কম প্যাড করা আছে এটার মধ্যে।
হুম, হ্যাঁ,
আপনি এটা ব্র্যান্ডটা দেখাবেন, এটা হচ্ছে ব্ল্যাকবেরি জার্মানি ব্র্যান্ডের। আর এটা কিন্তু লেখাই আছে, খোদাই করে লেখা আছে 304 গ্রেডের স্টেনলেস স্টিল। এটা কিন্তু আপনার কোয়ালিটি সবচেয়ে বেস্ট কোয়ালিটি। আপনি প্লেট অপশন পাবেন পাশে, আর হচ্ছে নাইফের অপশন পাবেন।
ওই প্লেটের পানিগুলো আবার ঝরে চলে যাবে না?
হ্যাঁ নিচে নিচে চলে যাবো, এখান থেকে ওয়েস্ট লাইন আছে।
আচ্ছা, হুম,
তো এইটা একটা প্রোডাক্ট, এটা হচ্ছে আপনার একবারে লেটেস্ট আপডেটটা। আর এটা ছাড়া যদি আপনারা যেমন এইটার ওল্ড না, সেম ভেরিয়েন্টই, এটা হচ্ছে প্লেট অপশন ছাড়া সেম, হ্যাঁ একটা অপশন কম, যেমন হচ্ছে প্লেট অপশনটা, নাইফের অপশনটা আপনি এটার মধ্যে পাবেন না।
আচ্ছা, ও একটা অপশন কম।
এটার মধ্যে আপনার দুইটার প্রাইস দুই রকম, যেমন ডিসকাউন্ট প্রাইস না, আজকে ডিরেক্ট প্রাইস বলে দিই। আমাদের এইটা যেটা আছে প্লেট অপশন সহ যেটা ছিল, এটার দাম হচ্ছে 38,000 টাকা। আর যেটা হচ্ছে প্লেট অপশন ছাড়া, এটার দাম হচ্ছে 35,000 টাকা। এইগুলোর কোয়ালিটি আবার বেস্ট অ্যান্ড বেস্ট আমরা কেন বলি, আপনি সর্বপ্রথম সিঙ্কের আমাদের যেই কলটা আছে, ট্যাপ যেটা আছে, এটার যে মেশিনটা আছে, এটার যেই আপনি এখান থেকে দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ পিতলের দেখবেন, মানে এটার ভিতরে যে মেশিনটা আছে ওইটা হচ্ছে গ্লাস ওয়াশার।
ওইটা কি জন্য?
আপনি ওইখানে গ্লাস রেখে এখান থেকে প্রেস করলে এখান থেকে ফোর্সে পানি আসবে।
ও আচ্ছা,
অথবা অনেক সময় হয় যে বাচ্চাদের ফিটার অথবা বোতল টোতল যেগুলো আছে আমরা ভিতরে ওয়াশ করতে পারি না, আমাদের হাত যায় না ওইখানে, আঙুল যায় না।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম,
তো সেক্ষেত্রে হবে কি, আপনি এটা যখন গ্লাস অথবা বোতল টোতল এখানে রাখবেন, রেখে এটা প্রেস করবেন, ফোর্সে পানি আসবে, তখন আপনার ভিতরে যত ময়লা থাকবে সব কিন্তু বের হয়ে যাবে।
আচ্ছা,
ঠিক আছে। তো এখান থেকে 3-4টা 5টা অপশনের মতো আছে আপনার 5টা সুইচের। যেমন এই সুইচটার অপশন হচ্ছে আপনার ফিল্টারের কলটা আপনি এখান থেকে নিতে পারবেন। আর এই সুইচটা হচ্ছে আপনার এই যে ঝর্ণাটা আছে, এখান থেকে ঝর্ণার মতো পানি আসবে।
বাহ!
আপনি কিন্তু এটা অনেক ক্যাটালগ ভিডিও আমাদের অনলাইনে ভাইরাল। আর এটা হচ্ছে আমাদের এই কলটা, এটা আপনি টান দিয়ে যে কোনো কর্নারে কাজ করতে পারবেন, ছেড়ে দিলে আবার অটোমেটিক কলটা জায়গা মতো চলে যাবে।
হুম হুম। দেখি একটু, এটা কি স্টিম আছে?
হ্যাঁ, এখন আসলে এটা স্টে থাকবে, কারণ এটা আমাদের ফিটিং করা নাই তো, যার জন্য এটা এভাবেই থাকে।
ও আচ্ছা।
যখন ফিটিং করবে ফুল সেটআপ তখন আবার এটা কাজ হবে।
হুম হুম। এই নবগুলো কি এক একটা এক এক কাজ করে?
হ্যাঁ হ্যাঁ, এখানে 3-4টা অপশন আছে আবার এখানের মধ্যে। ফোর্সে পানি আসবে, ঝর্ণার মতো পানি আসবে, আবার বুদবুদি সহ পানি আসবে। তো এখানে আরেকটা অপশন আছে যেটা হচ্ছে আপনার গ্লাস ওয়াশারে যেটা দেখাচ্ছিলাম। তারপর আরেকটা অপশন আছে হচ্ছে এই যে এখান থেকে ফোয়ারার মতো পানি আসবে, ঝর্ণার ফোয়ারা থেকে যেভাবে পানি আসে ওইভাবে পানি আসবে এখান থেকে।
আচ্ছা আচ্ছা, একটা লেভেলে একটা।
হ্যাঁ, আরো কয়েকটা অপশন আছে এখানে। আপনি দেখবেন এখানে কিন্তু আপনার একটা ডিসপ্লে আছে, যেটা হচ্ছে পানির টেম্পারেচারটা শো করবে। যেখানে একটা ডিসপ্লে আছে, পানির টেম্পারেচারটা শো করবে।
ও আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু টোটালি ইলেকট্রিক ফ্রি, মানে আপনার কিন্তু ইলেকট্রিকের কোনো কানেকশন প্রয়োজন হবে না এইটার জন্য।
তাহলে শো করবে কিভাবে? ব্যাটারি বা কিছু?
এটা আসলে না, ব্যাটারি কোনো কিছু লাগবে না। এটা একটা ছোট মোটরের মতো একটা জিনিস দেওয়া আছে, যেটা হচ্ছে মেকানিজম করে ওরাই দিয়েছে, যেটা হচ্ছে ওইখান থেকে পানির ফোর্সের সাহায্যে এই ডিসপ্লেটা কাজ করবে, পানির ফোর্সের সাহায্যে, মানে আপনার ইলেকট্রিক কানেকশন দিতে হবে না।
ও বাহ, অনেকগুলো অপশন।
আর এটা হচ্ছে আপনার ঠান্ডা গরম মিক্সচার যেটা আছে, যাদের হচ্ছে গিজার আছে, গরম পানি নেবেন সিঙ্ক থেকে, ঠান্ডা পানি নেবেন, সেক্ষেত্রে এটা এখান থেকে আপনি পানির টেম্পারেচারটা মানে গরম ঠান্ডাটা মিক্সচারটা নিতে পারবেন।
হুম হুম। গরম ঠান্ডা কন্ট্রোল করা যাবে এখানে।
হ্যাঁ, আর এখানে তো টেম্পারেচার শো করবেই।
হুম।
আর এটা হচ্ছে আপনার ওভারফ্লো অপশন, যেটা হচ্ছে আপনি পুরো বোলটা যদি কাজে লাগাইতে চান, আপনি এটা যদি অফ করে দেন তাহলে আপনার ওয়েস্ট লাইন থেকে পানি যাওয়া বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ।
তখন আপনি পুরো বোলের মধ্যে পানি নিয়ে দেখা যায় অনেক সময় মাংস টাংস বেশি মাংস যেটা ডিপ ফ্রিজ থেকে, হ্যাঁ হ্যাঁ, সেক্ষেত্রে আপনি পুরো বোলটার মধ্যে পানি রেখে কাজ করতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ, অনেক জিনিস একসাথে ধুতে চাইলে তাহলে ওটা ইয়েটা ড্রেন লাইনটা অফ হয়ে যাবে না?
হ্যাঁ হ্যাঁ, তখন আপনি আবার যখন আপনি পানিটা ময়লা হয়ে গেছে তখন পানিটা আবার ছেড়ে দিতে যাচ্ছেন ওয়েস্ট লাইন থেকে, ওটা অন করে দিলে আবার পানিটা চলে যাবে। আর এটা হচ্ছে লিকুইডের অপশন, যেটা বরাবর সব সিঙ্কের মধ্যেই থাকে। তো এটার কিন্তু আবার ফুল সেটআপ আপনি সাথে পাবেন, এটা কল টল আবার আলাদা না, এটা ফুল সেটআপ সাথে, মানে আপনার এক টাকার একটা স্ক্রু বাইরে থেকে কিনতে হবে না এটার জন্য, সবকিছুই সাথে দেওয়া থাকবে, ফুল সেটআপটাই পাবেন। তো প্রাইসটা কিন্তু আমরা আগেই বলে দিচ্ছি, এটা 38,000 টাকা, এটা হচ্ছে 35,000 টাকা। এগুলো ছাড়া অনেক প্রোডাক্ট আছে, যেমন ছোট সাইজের প্রোডাক্ট এখানে ডিসপ্লে দেওয়া কম, এটা হচ্ছে 1824।
আচ্ছা, এইটার হচ্ছে সেম ভার্সনই এইটা। দর্শক যেটা বলতে চাই সেটা হচ্ছে এই যে 35 আর 38-এর ব্যবধান হচ্ছে শুধু এইটা, এই যে প্লেটের যে র্যাকটা, এইটাতে এর ব্যবধান, এছাড়া এই ফাংশনে যা আছে অ্যাজ it is এটা দিয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। তো এগুলো ছাড়া কিন্তু আরো অনেক মডেলের প্রোডাক্ট আছে যেগুলো আসলে ডিসপ্লে দেওয়া সম্ভব হয় না এত আমাদের এই দোকানের মধ্যে।
আচ্ছা, এই জিনিসটা কি হৃদয় ভাই?
এইটা হচ্ছে একটু ওল্ড মডেলের, যেটা হচ্ছে গ্লাস ওয়াশার বলছিলাম, ওইটা যেমন সুইচ প্রেস করতে হয়, এটা কিন্তু নিচের দিকে প্রেস করতে হবে।
আচ্ছা আচ্ছা, প্রেস
আপনি গ্লাস অথবা ফিটার টিটার যেটাই রাখেন এখানে রেখে প্রেস করতে হবে, তখন পানিটা আসবে। প্রেস করলে পানি আসবে, আর ওটা প্রেস ছাড়া আপনি রাখবেন, সুইচ টিপ দিবেন, পানি চলে আসবে।
অসাধুনিক সর্বাধুনিক একটা সিঙ্ক দেখলাম আসলে, এই জেনারেশনের একেবারে লেটেস্ট ভার্সন যদি বলি।
হ্যাঁ, লেটেস্ট ভার্সন।
আচ্ছা, এইটাতে আমরা তো আর এখন কোনো কিছু চালিয়ে দেখতে পারলাম না বা দেখাতে পারলাম না দর্শকদের, তাহলে ওদের জন্য ওর কোনো ইনফরমেশন আছে যে এই মডেলটা তারা সার্চ দিয়ে কোথাও দেখে নিতে পারবে?
না, হ্যাঁ হ্যাঁ আমাদের হ্যাঁ এগুলো ইউটিউবে আসলে এইগুলো এই ক্যাটাগরি অনেক প্রোডাক্ট আছে। তো আমি ইনশাল্লাহ বলবো আপনি ক্যাটালগ ভিডিও যা দেখবেন ইনশাল্লাহ প্রোডাক্টের কোয়ালিটি, গুণগত মান।
মানে ব্ল্যাকবেরি মডেলটা কত?
আর এটা ব্ল্যাকবেরি বললেই হবে, ব্ল্যাকবেরি সিঙ্ক, ওরা হচ্ছে এই দুইটা মডেলই করছে ব্ল্যাকবেরির।
আচ্ছা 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 আচ্ছা।
তো আপনি এইটা যদি অনলাইনে একটু দেখেন, দেখবেন যে ওদের অনেক ভিডিও আছে। এই ভিডিওগুলোর মধ্যে প্রত্যেকটা জিনিসই দেখবেন কিভাবে কি চলে, সবগুলো দেখবেন। আর এটা কিন্তু অয়েল ফ্রি বডিটা, তেল চর্বি ধরবে না। আপনি যত তেল চর্বি দিয়ে এখানে কাজ করেন না কেন তেল চর্বি ধরবে না, বডিটা অয়েল ফ্রি। তো এইগুলো ছাড়াও কিন্তু অনেক কোয়ালিটির প্রোডাক্ট আছে, আপনারা চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো আমাদের সাথে জি ওইটা ডিসকাউন্ট আসলে ডিসকাউন্ট দেওয়ার পরে প্রাইসটা আসে, তবে অবশ্যই আপনাদের ভিডিও দেখে যদি আসে আমরা সর্বোচ্চটা ডিসকাউন্ট দিয়ে দেওয়ার চেষ্টা করবো, অবশ্যই কিছু না কিছু কম রাখবো আপনাদের ভিডিও দেখে আসলে।
আর ওই দামি প্রোডাক্টটাতে ছাড় কতটুকু থাকতে পারে?
তো আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে সেই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আমাদের এখানে যতগুলো প্রোডাক্ট দেখছেন আপনারা সবগুলো কিন্তু পাবেন ইনশাআল্লাহ।
ওকে, হ্যাঁ।
আর আমাদের শপের যে অ্যাড্রেসটা আছে এটা হচ্ছে Dhaka New Market City Complex Biswas Builders, ground ফ্লোরে হাতের বামে পছন্দ করে আমাদের 116 117 নম্বর শপ।